গুড মর্নিং বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার আমরা এসেছি সৃষ্টিনগরের সেন্ট্রাম মলেতে। এই সেন্ট্রাম মলটা আছে আসানসোলেতে, আর আমরা এখন দাঁড়িয়ে আছি সৃষ্টিনগরের যে মেন প্রবেশদ্বার, এই মলে যেতে গেলে সেই প্রবেশদ্বারের সামনে। আর এখান থেকে কিন্তু প্রত্যেকটা ফোর হুইলারে তিরিশ টাকা করে কিন্তু এন্ট্রি ফি দিয়ে তবে প্রবেশ করতে হবে। যথারীতি আমরাও প্রবেশ করলাম তিরিশ টাকা দিয়ে। আর এই বাঁদিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা কিন্তু হেলথ ওয়ার্ল্ড হসপিটাল। যে হেলথ ওয়ার্ল্ড হসপিটাল দুর্গাপুরেতে মেন ব্রাঞ্চ আছে, ওদেরই কিন্তু একটা শাখা হয়েছে এই সৃষ্টিনগরেতে। তো সুতরাং এখানে যারা বাস করেন, এখানে যারা স্থায়ী বাসিন্দা হয়ে গেছে, তাদের কিন্তু খুব সুবিধা হয়ে গেছে যে দুর্গাপুরে আর তাদেরকে দৌড়াতে হবে না, কিছু হলে তাদের হাতের কাছে কিন্তু একটা ভালো হসপিটাল পেয়ে গেছে। আর কথা বলতে বলতে কিন্তু আমরা সেই মলের দিকে কিন্তু এগিয়ে এসেছি। এই মলের জায়গাটা কিন্তু খুব বড়, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে মলটাও যথেষ্ট বড়। যদিও আমরা বেশ কিছু বছর আগে এসেছিলাম, তখন কিন্তু মলটা এত সুন্দর ছিল না বা এত গোছানো ছিল না। তো এখন মলে যাব, দেখাবো আপনাদের কাছে। আমি একটাই কথাই বলবো যে আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত থাকবেন, ভালো লাগবে। তাহলে দেখতে থাকুন। এই মলের সামনের জায়গাটাও যেমন বড়, আর মলটাও কিন্তু তেমনই বড়। খুব সুন্দর খোলামেলা জায়গাটা। যারা কলকাতাতে আমরা যাই বা দেখি, সেখানকার মলগুলো তো কলকাতার জায়গায় নেই অত। তো এখানে যেহেতু হিউজ পরিমাণ জায়গা আছে, আর সেই কারণে কিন্তু মলের আশপাশটাও যথেষ্ট বড় এবং খোলামেলা। এখানে বাজার কলকাতাও আছে। তাহলে চলুন ভিতরে যাওয়া যাক, সেখানে দেখা যাক। এই যে ওপরটাতে লেখা রয়েছে সেন্ট্রাম মল। এই সেন্ট্রাম মলের সামনে দেখুন কত রকম কোম্পানির বিজ্ঞাপন দেয়া রয়েছে। Good morning from Centrum Mall Asansol. আপনাদের সবাইকে স্বাগত আসানসোলের সেন্ট্রাল মল থেকে। আর আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন এখন সেন্ট্রাম মলে আসানসোলে। এটা আছে সৃষ্টিনগরে। খুব সুন্দর একটা বড় মল, এখানে আমি এসেছি। এই মলটা কিন্তু বেশ পুরানো মল। তো আমি বেশ বছর দুই আগে এসেছিলাম, তখন কিন্তু মলটা এত সুন্দরভাবে গোছানো সাজানো গোছানো ছিল না। বাট আমি যখন আজকে এলাম, আজকে ডিসেম্বর মাসের পনেরো তারিখ রবিবার দু হাজার চব্বিশ, তো আজকে এসে আমি দেখছি মলটা কিন্তু মানে অসাধারণ একটা মল হয়েছে। কলকাতার যে মলগুলো আছে, সাউথ সিটি মল বা আরও যে মলগুলো রয়েছে, ভুলে যাচ্ছি আমি এই মুহূর্তে নামগুলো, তো সেই মলগুলো যেমন সুন্দর, কিন্তু আসানসোলের এই সৃষ্টিনগরের সেন্ট্রাল মলটাও কিন্তু একটা সুন্দর, একটা অসাধারণ একটা মল এটা হয়েছে।
আর এটা দেখছেন সেন্ট্রাম মলের একেবারে গ্রাউন্ড ফ্লোর, যেখানে দোকানগুলো দেখছেন একেবারে নতুনভাবে সুন্দর করে সাজানো হয়েছে, ঝাঁ চকচক করছে প্রত্যেকটা দোকান এবং ফ্লোর। আর এখানে সবসময় ক্লিন করে রাখছে, সেটা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, একটা এরকম বাচ্চাদের রাইড রাইডের জন্য একটা গাড়িও রয়েছে এখানে, যেখানে বাচ্চারা কিন্তু এলে একটা বারের জন্য এখানে উঠতে চাইবে। আর খুব সুন্দর কিন্তু একেবারে মলটা হয়েছে, দেখে খুব ভালো লাগছে। আর এই সেন্ট্রাম মলটা আছে চারতলা, ফোর্থ ফ্লোর। তো আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা ফ্লোরেই নিয়ে গিয়ে দেখাবো যে কোন কোন ফ্লোরে কিসের দোকান আছে। আপনারা শেষ পর্যন্ত থাকবেন, ভালো লাগবে আশা করি। দেখছেন দোকানগুলো কি সুন্দর করে সাজানো রয়েছে, প্রত্যেকটা দোকানে এত সুন্দর জিনিস রয়েছে দামি দামি, যে দেখলেই মনে হবে শোরুমের মধ্যে গিয়ে একবার দেখি। ওই যে হাবিবস, এই যে হাবিবস, এইটা জাভেদ হাবিবস। আপনারা যারা জাভেদ হাবিবসে চুল কাটাতে বা নিজেদেরকে সাজাতে পছন্দ করেন তারা কিন্তু এখানে এলে পেয়ে যাবেন সেই জাভেদ হাবিবসের শোরুম। আর এরপরে আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে চলে যাব ফার্স্ট ফ্লোরে। এই এক্সকালেটর করে আমরা উপরে উঠছি ফার্স্ট ফ্লোরে, সেখানে গিয়ে দেখব এই ফার্স্ট ফ্লোরে কি কি শোরুম আছে। আর আমরা চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। এই দেখতে পাচ্ছি একটা অ্যারো শোরুম রয়েছে এইদিকে। আমরা সামনের দিকে যাব, আমি পুরো মলটাতেই ঘুরবো, সেই সাথে আপনাদের দেখাবো এখানে কি কি শোরুম আছে। অ্যারো শোরুম রয়েছে দেখতে পেলাম। এছাড়াও চোখে পড়বে বেশ কিছু নামকরা শোরুম এই মলেতে। আর এই ওপর থেকে দেখুন গ্রাউন্ড ফ্লোরটা, মলের যেদিকে তাকাবো সেদিকটাই সুন্দর লাগছে, এত সুন্দর দোকানগুলোকে সাজানো হয়েছে। প্রত্যেকটা দোকান একদম ঝাঁ চকচকে দোকান। কলকাতার যেরকম মলগুলোতে সুন্দর লাগে ঘুরলে, এখানেও কিন্তু তার কোনো অংশে কম নয়। আর এটা দেখছেন শুভ শারদীয়া শোরুম।
বাবু, ওই পুতুল ওই পুতুলগুলো বাচ্চাদের কত দাম হবে? অনেক দাম। ওই এই পুতুলগুলো ঝুলছে দেড়শো টাকা, বেশি দাম হবে না, দুশো তিন দুশো তিনশো হবে। জুতোগুলো কি সুন্দর দেখো বাচ্চাদের, সবার ছোট ছোট।
আর এই সামনে দেখছেন মন্টে কার্লো শোরুম, যে শোরুমে প্রত্যেকটা জিনিসই কিন্তু ব্র্যান্ডেড। আর এবারে আমরা যাব সেকেন্ড ফ্লোরে, আর সেখানে গিয়ে দেখাবো সেখানে কি কি শোরুম রয়েছে। চলুন আরও ওপরে যাব, এসকেলেটার করে ওপরে যাওয়া যাক, একটু দেখা যাক সেখানে কি আছে। প্রথম যখন এসেছিলাম একদম মলটা অগুছালো ছিল একদম, মানে যা তা একদম ভাল লাগছিল না মলটা এসে।
না, ঘড়িগুলো দেখো, ঘড়িগুলো দেখো। ডাইনিং এখানে একটা এরকম ঘড়ি লাগাবে।
ও ঘড়ির দোকানটা দেখুন শুধু আপনারা, কি সুন্দর সাজানো দেখুন,
আর আর ডাইনিং টেবিল গুলো দেখো, টেবিল গুলো দেখো মা। হ্যাঁ,
খুব সুন্দর, প্রত্যেকটা জিনিস চয়েসেবল।
ডাইনিং টেবিল গুলো দেখো, ওটা মনে হয় সিংহাসন সাদাটা দেখো, সিংহাসন সাদাটা।
ও ঘড়িগুলো দেখুন, ওয়ালে যে এই ওয়ালে যে ঘড়িগুলো আছে খালি ঘড়িগুলো দেখুন।
না না, ভেতরে গিয়ে দেখে আসি, চলো না, তো বলবে না, দেখলি দেখলে কিছু হবে না।
চলুন ভিতরে যাওয়া যাক।
ক্যামেরা अलाउड नहीं, कैमरा अलाउड नहीं,
হ্যাঁ, ক্যামেরা অ্যালাউ নেই হ্যাঁ কিস লিয়ে?
मना किया,
আচ্ছা, ক্যামেরা অ্যালাউ নেই, মানা কিয়া।
मना किया।
আপনারা শুনতেই পেলেন ক্যামেরা অ্যালাউ নেই বললো বলে আমি ক্যামেরা বন্ধ করতে বাধ্য হলাম। আমি যেটুকু পারলাম চেষ্টা করলাম শোরুমটা দেখালাম আপনাদেরকে, খুব সুন্দর ছিল শোরুমটা। আর এরপরে আমরা চলে যাব থার্ড ফ্লোরে, সেখানে আছে বাজার কলকাতা শোরুম। আমি সেখানে আর এই সেন্ট্রাম মলের ফোর্থ ফ্লোর থেকে দেখতে পাচ্ছেন, একদম উপর থেকে আমি নিচটা দেখানোর চেষ্টা করছি, যেখানে কাজ করছে দেখতে পাচ্ছি আমরা। মলটা কিন্তু বেশ উঁচু আছে।
আর মল ঘোরাঘুরি আমাদের প্রায় শেষ, এরপরে আমরা চলে যাব কিছু খাবারের জন্য। আর এই মলের পিছনে আছে খাবারের জায়গাটা, দেখবেন এইখানটা খুব সুন্দরভাবে চেয়ার টেবিল পাতা রয়েছে। আপনারা যদি আসেন কেউ তাহলে কিন্তু আপনারা এখানে এসে কিছু খাওয়া দাওয়া সেরে নিতে পারেন। আমরা অর্ডার দিয়েছিলাম কফি আর মোমো ছিল, ভেজ মোমো আর চিকেন মোমো। চা যেহেতু হবে না তাই আমরা কফি দিয়েছিলাম তিনটে। চা কফি হবে?
এই যে প্লেন চা কুড়ি টাকা, তন্দুরি চা চল্লিশ টাকা, মালাই চা চল্লিশ, ক্রিম চা চল্লিশ, জিঞ্জার চা চল্লিশ,
কফি কফি তিরিশ টাকা।
হট কফি তিরিশ টাকা, ব্ল্যাক কফি তিরিশ টাকা।
লিকার চা হবে দাদা? তা তিনটে কফি দিন।
দুধ চা হবে কুড়ি টাকা। তুই কি খাবি? কফি খাবি?
ওদের টেবিল, ওদের এদের টেবিল এটা, ওদের টেবিল এটা।
তুই কি খাবি?
কিছু তো খাসনি।
মোমো খাবি? মোমো
এক প্লেট মোমো নিয়ে আয় তাহলে খাই, এইখানে পাওয়া যাবে।
তাহলে এক প্লেট মোমো অর্ডার দাও।
এক প্লেট কটা?
তিরিশ টাকার কফি খাচ্ছি একটা মলে এসে,
একটা চামচ চাই।
ঠিকঠাক আছে কফিটা,
কি আওয়াজ করছে না।
খুব গরম।
এটা ঝাল, এটা খাস না খালি, বাকি সব।
এটা ভেজ মোমো তাই তো? পাঁচটার দাম একশো তিরিশ টাকা, সরি একশো পঁয়ত্রিশ টাকা পাঁচ পিস। সাথে ওদিকে ইয়ে আছে, স্যুপ আছে আর চাটনি আছে।
স্যুপ আছে, চাটনি আছে।
হ্যাঁ, আর ওটা হচ্ছে চিকেন মোমো, এটা পাঁচটা একশো পঁয়তাল্লিশ টাকা।
খাও খাও খাও, তুমি খাও। চামচগুলো কোথায় গেল দেখি?
হ্যাঁ, দাম কিন্তু এখানে।
না খাও, শুরু করো, খাও একটা।
আমার হাঁটাটা ছিল।
বড় বানিয়েছে।
আমি আপনাদেরকে বলবো, যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা শেষে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আর চ্যানেলে যদি কেউ আপনারা নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। তাহলে দেখা হবে আবার অন্য কোনো নতুন জায়গাতে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।